Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 9 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 5/9/2023-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 8টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো দেখে নিও। আগামী জিডি হোক বা এমটিএস হোক, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, কোনো একটা নির্দিষ্ট যুক্তিতে 21-এর সাথে 147 হচ্ছে সম্পর্কিত, 32-এর সাথে বলছে এখানে 224 সম্পর্ক রয়েছে একটা, তেমনই 52-র সাথে কোনটা সম্পর্ক থাকবে? 21-এর সাথে এখানে 147-এর একটা সম্পর্ক রয়েছে, 32-এর সাথে এখানে 224-এর সম্পর্ক রয়েছে, তেমনি 52-র সাথে এখানে কার সম্পর্ক থাকবে? তো দেখো কী হবে এখানে ইন্টু 7 জাস্ট, আর কিছু না। 21-এর সাথে 7 গুণ করলে হচ্ছে 147, 32 ইন্টু 7 করলে পাচ্ছি আমরা এইটা। একইভাবে দেখো এটার সাথে 7 গুণ করে দাও, 7 গুণ 14 4, তাহলে 1 36, 364 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো। দেখো বলছে এখানে ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো দেখে তো মনেই হচ্ছে না যে কোনো প্যাটার্ন পাবো আমরা, আমাদের কোড বসাতে হবে। L V dash J dash V F J T dash G J X V H dash B V dash J। ঠিক আছে, প্রথমে আমি এ তারপর ডি এভাবে চেক করবো, তাহলে E P V J I code বসাবো এখানে, কোড না বসালে তো বুঝতেই পারবো না আমরা। এল হচ্ছে 12, ভি হচ্ছে 22, ই হচ্ছে 5, জে হচ্ছে 10, পি হচ্ছে 16, ভি 22, এফ 6, জে 10, টি 20, ভি 22, জি 7, জে 10, এক্স 24, ভি 22, H 8, J 10, B 2, V 22, I 9, J 10। ঠিক আছে, দেখো এখানে কোনো মিল পাচ্ছি কিনা। দেখো একটা মিল তো পাচ্ছি যে আমি 3 ঘর অন্তর অন্তর দেখো একটা করে 10 আসছে। ঠিক আছে, এইটাকে সেপারেট করে দাও, দেখো 3 ঘর অন্তর অন্তর একটা করে 10 আছে। ঠিক আছে, দেখো এখানেও তাই আছে আর এখানেও তাই। এবার দেখো এখানে 12-র পরে দেখো 16, দেখো এখানে একটা সিরিজ, দেখো 12-র পরে 16, 16 পরে দেখো 20, 20 পরে দেখো 24, 24 পরে হচ্ছে 28, 28 মানে হচ্ছে কি না 2, তাহলে এটা একটা মিল পেলাম আমি। আবার দেখো এখানে দেখো 22, 22 দেখো সেম, 22-এর পর 22, 22-এর পর 22, 22-এর পর 22, 22-এর পর 22। ঠিক আছে, আর দেখো এখানে 5-এর পরে দেখো এখানে 6, ঠিক আছে, 6-এর পরে দেখো 7, 7-এর পরে দেখো 8, 8-এর পরে দেখো 9, এইভাবে দেখো তো সব করে দেখো একটা সিরিজে আছে। তোমার আমাদের অপশান এটাই কিন্তু এখানে সঠিক, এত মিল আমি আর কোনোটাতে পাবো না। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। দেখো এটা দেখে মনে হচ্ছে যে একটা প্যাটার্ন পাবো, এক্ষেত্রে আর কোড লাগবে না, প্রশ্ন দেখে বুঝতে হবে কোথায় কি লাগবে না লাগবে। G G dash G dash, প্রথমে আমরা একবার এ তারপর বি, একবার ডি তারপর বি তারপর সি, এভাবে চেক করবো আমরা। তো এইচ প্রথমে আমি এ বোঝাচ্ছি, তাহলে এইচ জি এইচ এইচ হচ্ছে জি, তাহলে H G G H, H G G H G G, দেখো এইচ জি জি করে একটা মিল আছে, দেখো H G G H G G H G G, দেখো প্রথম অপশনটাই ঠিক আছে আমাদের।
নেক্সট চলো, দেখো বলছে এখানে শব্দ জোড়ের মতো একই রকমের মিল আছে নিম্নের কোনটা? স্ট্যামার হচ্ছে কনভারসেশন। দেখো স্ট্যামারিং মানে হচ্ছে তোতলামো করা, সেটা আমাদের কথা বলার সঙ্গে হতে পারে সম্পর্কিত, তাই না? তেমনই অ্যাস্টিগমাটিজমটা বলছে ভিশন, টু মেক নয়েজটা হচ্ছে টু here, ফ্র্যাগ্রেন্সটা হচ্ছে ফ্র্যাগ্রেন্স, আচ্ছা নোভোকাইনটা হচ্ছে টাচ। দেখো তাহলে এখানে চোখের সাথে হচ্ছে এটা সম্পর্কিত, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এর একটা সমস্যা, চোখের একটা সমস্যার কথা এখানে বলা আছে, আর এটা হচ্ছে কথা বলার একটা সমস্যা, ঠিক আছে, এইভাবে এটা সম্পর্কিত। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমার এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড হচ্ছে আমি এখানে দেখো এফ হচ্ছে 6, কিউ হচ্ছে 17, এ হচ্ছে এখানে 1, এইচ হচ্ছে 8, টি হচ্ছে 20, ই হচ্ছে এখানে 5, জে 10, ডাব্লিউ হচ্ছে 23, আই হচ্ছে এখানে 9, I 9, Z হচ্ছে 26, এম হচ্ছে 13। তাহলে এরপরে কি বসবে? 1 5 9 13, তাহলে এখানে কি বসবে? 17 বসবে। 17 মানে হচ্ছে কিউ, কিউ দিয়ে দেখো একটাই অপশান আছে এখানে, অপশান এন সি কিউ হবে, আর তো কিছু নেই লাস্টে কিউ। নেক্সট চলো, কোনো কোডের ভাষা দেখো বলছে চিউকে লেখা হচ্ছে এইটা, চিউ CHEW, এর কোড হচ্ছে 39। আচ্ছা FORE এর কোড হচ্ছে কত না 44। সেক্ষেত্রে আমাদের GLIT এর কোডটা কি হবে? তো সি হচ্ছে 3, এ হচ্ছে 8, ই হচ্ছে 5, ডাব্লিউ হচ্ছে 23, এ হচ্ছে 6, ও হচ্ছে 15, আর 18, ই 5, জি 7, এল 12, I 9, টি হচ্ছে এখানে 20। দেখো কোডগুলো যোগ করো, দেখো 23 5 হচ্ছে 28, 28 8 হচ্ছে তোমার 36, আর 3 দেখো 39, তোমার কোডগুলো যোগ করলেই হয়ে যাচ্ছে। এক্ষেত্রেও তাই, তাহলে এক্ষেত্রেও তাই হবে। 7 12 হচ্ছে 19, 19 9 হচ্ছে 28, 28 20 হচ্ছে 48। কোডগুলো যোগ করলে আমাদের অ্যান্সার 48 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে যে জিজ্ঞাসা স্থানে কী বসে যদি আমি প্লাস এবং মাইনাসকে ইন্টারচেঞ্জ করি এবং যোগ, আচ্ছা এটা ভুল আছে, যেটা গুণ এবং ভাগ হবে এটা, কারণ দুটো যোগ কী করে হবে, এটা হচ্ছে গুণ হবে, এটা গুণ এবং ভাগকে আমি যদি ইন্টারচেঞ্জ করি, ঠিক আছে। প্রথমে লিখে ফেলি আমি এটা 92 18 2 125 আর হচ্ছে এখানে 25। প্রথমে যোগ বিয়োগ, তাহলে এখানটা হবে বিয়োগ আর এইখানটায় হবে যোগ। তারপর দেখো কি বলছে এখানে গুণ আর ভাগ, তাহলে এইখানটায় হচ্ছে গুণ, তাহলে এইখানটায় হবে হচ্ছে ভাগ। তাহলে 25কে দিয়ে ভাগ করছি মানে এখানে পাচ্ছি কত আমি 5 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি -36 প্লাস 5, এখানে হচ্ছে 92, তো এখানে পাচ্ছি কত -31 পাচ্ছি। তাহলে 92 থেকে 31 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 61, 61 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার অপশান এ। এটা ঠিক করে নিও, এটা তাহলে গুণই হবে, ঠিক আছে। নেক্সট চলো বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। 22 24 28 36 52, নেক্সট কি বসবে? দেখো এখানে 2-এর গ্যাপ, এখানে দেখো 4-এর গ্যাপ, এখানে দেখো 8-এর গ্যাপ, এখানে দেখো 16-র গ্যাপ। তো বুঝতে পারছো এই যে গ্যাপটা আছে এদের মধ্যে দেখো 2 করে করে বাড়ছে, ইন্টু 2 করে করে, তো এটা কত হচ্ছে 32 হবে। 32 মানে 2 2 4, 5 3 8, 84 হচ্ছে আমার এখানে right answer option A. Next চলো দেখো বলছে এখানে একইভাবে দেখো বলছে এখানে যদি প্লাস এবং মাইনাসকে ইন্টারচেঞ্জ করি, গুণ এবং ভাগকে যদি ইন্টারচেঞ্জ করি, তাহলে সেক্ষেত্রে মানটা কত আসবে? 93 5 4 45 5, সুসংগ্রহ লিখলাম। এবার বলছে কি এখানে ভাগ এবং গুণটা হচ্ছে ইন্টারচেঞ্জ, তখন এইখানটায় হবে গুণ, এইখানটায় হবে আমার ভাগ, যোগ আর বিয়োগ, তখন এইখানটায় হবে বিয়োগ, এখানটায় হবে আমার যোগ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 9 পাচ্ছি, ঠিক আছে। -4 প্লাস 9 মানে এখান থেকে পেয়ে যাচ্ছি আমি 5, আর এইটুকু গুণ করো, 3 5 15, 5 হাতে রয়েছে আমাদের 1, 45 1 হচ্ছে 46, 44 65, তার সাথে 5-এর যোগ মানে এখানে পাচ্ছি আমি 470, 470 হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো, কোনো কোডের ভাষা দেখো বলছে এখানে ওপেনকে লেখা হচ্ছে এইটা, ওপেনের কোড কি হচ্ছে এখানে OPEN 4582, PORE এর কোড হচ্ছে কি এখানে 2385, সেক্ষেত্রে আর এর কোডটা কি হবে? দেখো এখানে ও আছে, এখানে ও এখানেও আছে, এখানে ই আছে, এখানে ই আছে, এখানে দেখো পি আছে, এখানে দেখো পি আছে, দেখো এখানে তিনটে জিনিস মিল আছে, এই তিনটে বাদ দিলেই তো আমাদের আর এর কোডটা পেয়ে যাবো। 4 5 8 2, দেখো এখানে 5 2 8, তিনটে তো মিলে গেল, তাহলে 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার, আর এর কোড হচ্ছে আমাদের এখানে 3, কমন পার্টটা বাদ দিলেই আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। 6, তারপর দেখো 25, তারপর হচ্ছে 82, 253, তারপর হচ্ছে 766, তারপর এখানে কি বসবে? দেখো এখানে কি হবে এটা, দেখো এখানে ইন্টু 3 করলে হচ্ছে তোমার 18, 18 প্লাস 7 হচ্ছে 25, 3 25 75 প্লাস 7 হচ্ছে 82, মানে এইটাই হচ্ছে প্যাটার্ন, ইন্টু 3 প্লাস 7 করে কিন্তু এটা প্যাটার্ন। তাহলে এখানেও তাই হবে, ইন্টু 3 প্লাস হচ্ছে 7। দেখো 3 6 18, মানে শেষ ডিজিটটা কত হচ্ছে আমার 8, 8 হচ্ছে, আর এখান থেকে পাচ্ছি আমি 7, মানে যোগ করার পর তার শেষ ডিজিটটা কত হবে না 5। আচ্ছা দেখো এখানে দুখানা অপশন আছে, মানে আমাকে পুরো গুণটা করতেই হবে। 3 6 18 8, হাতে রইল আমাদের 1, 3 6 18 1 19 9, হাতে রয়েছে আমাদের এখানে 1, 3 7 21 1 24, 2498 প্লাস 7 মানে কত পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা 24 কোথায় এটা, 22 পাচ্ছি তো এখান থেকে, 3 6 18 8, হ্যাঁ 22 পাচ্ছি, তাহলে 2298 প্লাস 7 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2305, 2305 হচ্ছে আমার এখানে right answer option D. Next চলো, দেখো ছজন বন্ধু আছে এখানে C D E F G H, এটা সরলরেখায় বসে আছে উত্তর দিকে তাকিয়ে। আচ্ছা সঙ্গে সঙ্গে আমি সরল রেখে নিই, এখানে ছজন আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন আর হচ্ছে ছজন। তো বলছে এখানে জি ডান দিকে কেবলমাত্র তিনজন আছে, তাহলে জি নিশ্চয়ই এই জায়গাতে আছে, 1 2 3। আচ্ছা জি এবং ই এর মাঝখানে রয়েছে দুজন, তো ই তো আর এপারে থাকতে পারে না, ই তাহলে বসবে কোথায়, এই জায়গাতে বসবে। সি হচ্ছে এখানে এফ এর ডান দিকে, জি এর অবিলম্বে বাম দিকে, তাহলে নিশ্চয়ই সিটা এখানে বসে আছে, যে আবার এফ এর অবিলম্বে ডান দিকে। এইচ বলছে এখানে ই এর প্রতিবেশী নয়, তাহলে এইচ এই জায়গাতে বসবে, তাহলে পড়ে আছে কি এখানে সি ডি, ডি পড়ে আছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে জি এবং ই এর মাঝে কে বসে আছে, দেখুন এইচ আর ডি, এইচ আর ডি মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রদত্ত সংখ্যা সেটের সাথে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটের। দেখো সোজা একদমই 11-র সাথে 10 গুণ করে হচ্ছে এখানে 110, 19-এর সাথে দেখো 10 গুণ করে হচ্ছে এখানে 190, দেখো এখানে 31 ইন্টু 10 করলে দেখো কত হচ্ছে আমাদের অ্যান্সার চলে আসছে 310, ঠিক আছে। আর কোনোটা তো হচ্ছেই না, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। প্রথমটা ইন্টু 10 করলে সেকেন্ডটা পাওয়া যাচ্ছে। নেক্সট চলো, বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু সোফা হলো এখানে টিপট, আচ্ছা কিছু সোফা, তো এটা হচ্ছে আমাদের এখানে সোফা, এটা হচ্ছে আমাদের এখানে টিপট, সমস্ত টিপট হচ্ছে এখানে আমাদের প্রিন্টার, আচ্ছা প্রিন্টার হলো এটা, কিছু প্রিন্টার হলো আবার এখানে ফুলদানি, আচ্ছা তা হলো। এখন দেখো বলি সিদ্ধান্ত কি, কিছু টিপট হচ্ছে সোফা, হ্যাঁ কিছু টিপট তো সোফা ঠিকই আছে এটা, কিছু ফুলদানি হচ্ছে প্রিন্টার, হ্যাঁ এটাও ঠিক আছে, তাহলে দুটোই কিন্তু আমার এখানে ফলো করছে, মানে 1 2 উভয়ই অনুসরণ করে। পরের প্রশ্ন, তো এখানে বলছে যে টাইম শব্দের প্রতিটা বর্ণকে বর্ণমালার ক্রম অনুযায়ী যদি সাজাই আমি ইংলিশ বর্ণমালা, সেক্ষেত্রে কতগুলোর অবস্থান অপরিবর্তনীয় থাকবে, TIMES। দেখো এমনিতে আমি কোড বসিয়ে করতে পারি, দেখো এমনি বোঝা যাচ্ছে, দেখো সবার আগে কোনটা আসবে, নিশ্চয়ই ই আসবে সবার আগে, যখন আমি সাজাবো আমি অ্যালফাবেটিক্যাল অর্ডারে, তাহলে সবার আগে আসবে ই, তারপরে আসবে আই, তারপরে আসবে এখানে এম, তারপরে আসবে এস, তারপরে আসবে টি। দেখো এবারে দেখো উপর নিচে দেখো সেম সেম পজিশন, দেখো সেকেন্ড এখানে আছে, দেখো সেকেন্ড এখানে আছে I, M দেখো থার্ডে ছিল ওপর থেকে, এখানে দেখো থার্ডে, মানে দুটোর কিন্তু অবস্থান চেঞ্জ হবে না, তার মানে 2 হচ্ছে এখানে অ্যান্সার, দুটি হচ্ছে এখানে অ্যান্সার, বাকিগুলো তো চেঞ্জ হয়ে গেছে, এখানে 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমার এখানে বলছে দেখো সিরিজটা সম্পূর্ণ করতে বলছে, তো 5 8 17 44 125, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। দেখো ইন্টু 3 মাইনাস 7, এই হচ্ছে প্যাটার্ন, 15 থেকে 7 বিয়োগ করলে হচ্ছে এখানে 8, ইন্টু 3 মাইনাস 7 ইন্টু 3 মাইনাস 7, এখানেও তাই হবে ইন্টু 3 মাইনাস 7, মানে 375 থেকে 7 বিয়োগ করে মানে পাচ্ছি এখান থেকে আমি 368, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত ব্লেন্ডার হচ্ছে এখানে মাইক্রোওয়েভ, তাহলে এটা হচ্ছে আমার ব্লেন্ডার, এটা হচ্ছে আমার মাইক্রোওয়েভ, ঠিক আছে মাইক্রোওয়েভ। আচ্ছা কিছু মাইক্রোওয়েভ হচ্ছে আবার এখানে টোস্টার হলো, সমস্ত টোস্টার হচ্ছে আবার এখানে ল্যাম্প, তাহলে এটা হচ্ছে আবার ল্যাম্প। আচ্ছা নেক্সট দেখো কী বলছে এখানে, কিছু ব্লেন্ডার হচ্ছে মাইক্রোওয়েভ, কিছু তো অবশ্যই হবে, এটা কোনো অসুবিধা নেই। সমস্ত টোস্টার হচ্ছে এখানে ব্লেন্ডার, না এটা তো বলা যায় না, কেবলমাত্র এক এখানে কিন্তু অনুসরণ করছে, কেবল এক মানে অপশান ডি। নেক্সট চলো, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? দেখো অ্যান্সারগুলো বাদ দাও, দেখতে আমরা করো। দেখো এখানে এ আছে, তাহলে এটা তো উল্টে যাবে, দেখো এখানে এম আছে, 2 তো বাদ হয়ে গেল এমনিতেই, তাহলে 1 3 4 হতে পারে, ঠিক আছে। দেখো পরে কী হবে এম, এখানে দেখো এমটা উল্টে গেছে, তো এখানে এইটাও বাদ দিয়ে দাও, ঠিক আছে। এবার দেখো 3 4 হতেই পারে, এখানে দেখো এর 9টা আছে উপরে উল্টে গেল, ঠিক আছে। এবার দেখো এইটা এটা কম্পেয়ার করো, এইটা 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 এইটা, দেখো এইখানে গিয়ে কিন্তু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এখানে ডি আছে, ডিটা হবে কি না বি হবে, এখানে দেখো ডিটা অ্যাজ it is same আছে, 3 তো বাদ, তাহলে 4 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে নিচে দেখানো ছবি অনুযায়ী কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাবো আমরা দেখতে হবে।
তো দেখো এখানে কি হবে, দেখো এইখান থেকে নিশ্চয়ই আমি তাহলে প্রথমে একটা গোল পাবো, তারপরে আমি এরকম একটা অ্যারো পাবো, মানে এরকম একটা রেক্ট্যাঙ্গেল পাবো, সরি রেক্ট্যাঙ্গেল। তাহলে পাশে আমি রেক্ট্যাঙ্গেল পাবো একটা, এখানে একটা গোল পাবো, এখানে একটা গোল পাবো, এখানে একটা রেক্ট্যাঙ্গেল পাবো। দেখো তো এইটুকু মিল কোথায় কোথায় আছে দেখি আমরা আগে। আচ্ছা এখানে হতে পারে, আচ্ছা এখানেও কিন্তু এটা হচ্ছে সেম সেমই তো আছে এটা, তাই না? আচ্ছা এখানে কিন্তু আলাদা আছে। দেখো একটা জিনিস, এই ছবিতে দেখো এখানে উপরের দিকেও দেখো ধারের দিকে গোলটা আছে, এটা তো আমার এমনিতেই বাদ হয়ে গেল, ঠিক আছে। এইটা দেখো একই দিকে দেখো গোল গোল, দেখো এখানে এই দিকে দেখো ধারের দিকে চলে গেছে, মানে 3 আমার বাদ চলে গেল। দেখো এখানে কিন্তু 4টা আমার হতে পারে, তাই না? 4 যেমন হতে পারে তেমন আবার আমাদের 1ও হতে পারে। তাহলে এই দুটো ছবি দেখি আমি যে কোথায় এদের অমিলটা আছে। এবার দেখো এখানে এই ধারের দিকে দেখো অমিল আছে, দেখো এখানে গোলটা দেখো ধারে আছে, এর গোলটা কিন্তু এদিকে আছে। দেখে নিই আমি কী হবে আগে। দেখো এখানে ধারে গোল আছে মানে নিশ্চয়ই এখানেও ধারে গোল হবে, এখানে ধারে থাকা মানে এখানেও ধারে গোল হবে, এর ধারে আছে মানে নিশ্চয়ই এখানে ধারে, চার ধারে চারটে গোল হবে। দেখো চার ধারে চারটে গোল, চার ধারে দেখো চারটে গোল নেই, এখানে একটা বক্স মতো রয়েছে, 4 বাদ 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, আর লাস্ট প্রশ্ন দেখো কী বলছে, সঠিক ফিগারটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। এটা 1, এটা 2, এটা 3, হচ্ছে 4। দেখো ফার্স্ট থেকে সেকেন্ডটা দেখবো আমরা, সেকেন্ড থেকে থার্ডটা দেখবো আমরা, থার্ড আর ফোর্থের মধ্যে যে মিলটা পাবো সেটা হচ্ছে ফার্স্টের সাথে পাবো, সেম মিল পাবো। আবার এই লাস্টেরটা অ্যান্সার কী হবে না, আমি এই যে দুটো আমি অ্যারো মেরেছি এর অ্যান্সারটা এখানে, মানে এই প্যাটার্নটা এখানে ফলো হবে। আচ্ছা দেখো CPA এটা এরকম বক্স টাইপের রয়েছে, এটা অর্ধগোলাকৃতি, আর এখানে এক্স আর জিজ্ঞাসা চিহ্ন। কী হলো দেখো এখানে প্রথমে সিটা গেল কেন্দ্রে গেল, হলো পিটা গেল ধারে, এটা গেল নিচের দিকে। এখন তীরটা গেল পির জায়গায়, আর এখানে এই যে ছিল আকৃতিটা সেটা গেল এখানে এক্সের জায়গায়, এক্সটা গেল একদম কোণে। এই হচ্ছে প্যাটার্ন। আচ্ছা এইটা থেকে এইটা আমাদের বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের অ্যান্সারটা কিন্তু এর ভিত্তিতে হবে। দেখো এক্স সি এ জিজ্ঞাসা চিহ্ন, এইটা কী হচ্ছে দেখো এখান থেকে প্রথমে পি এ এক্স হচ্ছে, দেখো পি এটা দেখো এখানে কলাম ওয়াইজ রয়েছে এখানে, এটা হবে আমাদের রো ওয়াইজ হলো, পি এ হলো, আর এই ধারেরটা দেখো একদম শেষে বসছে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কী হবে দেখো আগে দেখে নিই আমি, তাহলে এ এক্সটা রোতে রয়েছে, তাহলে এ এক্সটা হবে কলামে, সিটা রয়েছে এখানে, তাহলে বসবে আমাদের এখানে এ এক্স সি। দেখো এ এক্স সি এইটুকু মিল তো আমি পাবোই আমি সবার মধ্যে, দেখো একের মধ্যে নেই, দুইয়ের মধ্যে নেই, তিনের মধ্যে নেই, তাহলে চারের মধ্যে আছে, তাহলে 4 আমাদের এমনিতেই অ্যান্সার হয়ে গেল, আর তো কিছু চেক করার দরকার নেই। বাবা বললাম যে এর মধ্যে যা যা মিল পাবো এই একই মিল কিন্তু আমার এখানে পেতে হবে, তবে আমাদের অ্যান্সারটা হবে, ঠিক আছে। এই ফিগারগুলো এরকমই থাকে, তাহলে আমাদের এখানে 4 হচ্ছে এখানে অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও হাসি করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।